আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, টিউটোরিয়ালের এই পর্বে আমরা আলোচনা করবো এখানে জোড়ার কাজ একশো চব্বিশ পেজের তিন নাম্বার এবং চার নাম্বার এই দুটো ম্যাথ আমরা বাকি রাখছিলাম। এখানে এই দুটো ম্যাথ আমরা সলভ করবো এই পর্বে। তো আমাদের এখানে আছে x by three plus y by four equal to one, two x plus four y is equal to eleven. এখানে এই দুটো এখানে মান দেওয়া আছে এখানে। ওকে, এই দুটো সমীকরণ দেওয়া আছে আমাদের এখানে, এই দুটো সমীকরণের সমাধান করতে হবে প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে। এখানে আমরা এখানে প্রথম নাম্বার যে ইকুয়েশনটা আছে x by three plus y by four equal to one. তো আপনি যদি এখানে লসাগুতে খুব বেশি এক্সপার্ট হন তাহলে লসাগু করবেন, এখানে তিন চারের লসাগু বারো হবে, তো এভাবে করলেও হবে। আর আপনি যদি মনে করেন যে আমি বারো হ্যাঁ বারো দিয়ে গুণ করবো এখানে উভয় পাশে, এখানে হুম কত দ্বারা বারো দিয়ে, তাহলে তাও হবে এখানে। তো আপনি এখানে করবেন কিভাবে যে হচ্ছে বারো into x by three plus বারো into y by four is equal to one into বারো এখানে। ওকে, মানে আপনার এখানে এটা করলে তিন চারে বারো, ফোর হবে এখানে, লসাগু করলে সেম মানে হবে, এখানে তিন হবে এখানে, মানে four x plus three y is equal to বারোকে বারো এখানে। ওকে, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম, I think বুঝতে পারছেন। আরেকটা আমাদের ইকুয়েশন দেওয়া আছে এখানে কি two x plus four y is equal to eleven. Okay, কি আছে এখানে টু এক্স এবং two x plus four y is equal to কি এখানে ইলেভেন দেওয়া আছে এখানে, এটাকে দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। ওকে, তো আমরা এখন করবো কি সমাধানের সমাধান যোগ্যতা যাচাই করবো এখানে। ওকে, তো লিখবো যে এখানে সমাধান যোগ্যতা যাচাই করে, এখানে সমাধান যোগ্যতা যোগ্যতা যাচাই করে যাচাই করে তো আমাদের এখানে এক্স এর সহগ এখানে ফোর, এখানে কত বলুন তো টু এখানে, তাহলে লেখা যাবে ফোর বাই টু লেখা যাবে এখানে। আর আমাদের এখানে এক্স এর সহগ তিন আর এখানে কত চার না, তাহলে তিন বাই চার। তো এই দুটো কিন্তু not equal to, তাই না? তো not equal to হলে আমরা কি জানি এখানে এই সমীকরণের একটি মাত্র কি আছে সমাধান আছে এখানে। তো লিখবো এখানে সমীকরণ জোট সামঞ্জস্য। ওকে, লেখা যাবে এখানে সমীকরণ জোট সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান বিদ্যমান, এবং একটি মাত্র সমাধান বিদ্যমান। ওকে, একটি মাত্র সমাধান বিদ্যমান। আমরা এই পর্যন্ত এখানে বুঝলাম যে আমাদের এই সমীকরণে বা এই দুটো ইকুয়েশনের ক্ষেত্রে আমাদের কি হবে, একটা সমাধান পাওয়া যাবে এখানে। ওকে, তো আমরা এরপরে কাজ যেন কি করি, আমরা যে কোনো একটা সমীকরণ থেকে ওয়াই এর মান বা এক্স এর মান সাইড করি। তো আমরা এখানে সমীকরণ এক থেকে করবো কি, এখানে আমরা ওয়াই এর মানটা সাইড করে নেবো এখানে। তো লিখবো যে সমীকরণ এক হতে বা এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই।
হতে পাই। কি পাবো এখানে আমরা এক নম্বর সমীকরণে? এখানে দেওয়া আছে four x plus three y is equal to twelve দেওয়া আছে না এখানে, এই মানটা আমাদের এক নম্বর ইকুয়েশন দেওয়া আছে। তো আমরা এখানে করবো কি, একটা চাইলে একটা কাজ, আমি থ্রি ওয়াইটাকে সাইড করতে চাচ্ছি, তাহলে লেখা যাবে এখানে যে three y is equal to twelve minus four x লেখা যাবে এখানে। That's why y equal to কি লেখা যাবে এখানে, twelve minus four x by কি লেখা যাবে, থ্রি লেখা যাবে এখানে। ওকে, তো এটাকে আমি এখানে দিলাম কি, এখানে তিন নম্বর ইকুয়েশন দিলাম এখানে, যেহেতু আমাদের এক দুই ইকুয়েশন অলরেডি আমি দিয়েছি এখানে, আমি টুয়েলভ মাইনাস ফোর এই বাই এখানে থ্রি, এটা আমাদের কি করলাম এখানে তিন নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। সেম ভাবে আমরা করবো কি সমীকরণ দুই থেকেও, এই সমীকরণ দুই থেকে ওয়াই এর মানটা সাইড করবো এখানে। ওকে, লিখবো যে দুই নং সমীকরণতে আমরা পাই। ওকে, লিখবো কি এখানে দুই নং সমীকরণ হতে পাই। দুই নম্বর সমীকরণ কি আছে এখানে, two x plus four y equal to eleven দেওয়া আছে এখানে, বা এখানে লেখা যাবে কি four y is equal to eleven minus two x, বা আমাদের এখানে ওয়াই ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, ওয়াই is equal to লেখা যাবে এখানে eleven minus two x by four লেখা যাবে এখানে। তার মানে এটাকে আমি চার নম্বর ইকুয়েশন দেবো এখানে। ওকে, চার নম্বর ইকুয়েশন দিলাম। তো আমাদের এখানে তিন নম্বর এবং চার নম্বর দেখুন আমাদের দুটাই কিন্তু ওয়াই এর মানটা সাইড করে বের করছে এখানে। তো এরপর আমাদের যে কাজটা হবে, আমাদের এখানে এ ওয়াই এবং এ ওয়াই ইকুয়াল করলেই হয়ে যাবে। তো আমরা লিখবো এখানে তিন নং সমীকরণ হতে প্রাপ্ত ওয়াই এর মান চার নং এ বসাবো এখানে। ওকে, লিখবো কি এখানে তিন নং সমীকরণ হতে সমীকরণ হতে প্রাপ্ত ওয়াই এর মান চার নং সমীকরণে বসাবো। ওকে, এখানে লিখবো যে চার নং সমীকরণে বসাই। চার নং সমীকরণে আমি যে মানটা যদি বসায় দেই তাহলে আমাদের মোটামুটি কেমন দাঁড়াবে এখানে, আমরা এখানে লিখতে পারবো এখানে যে এখানে জাস্ট এই মানটা বসবে এখানে বারো মাইনাস কি এখানে ফোর এক্স বাই তিন, এই ওয়াই যাতে মানটা বসালাম, আর এখানে আমাদের এই মানটা থাকবে এখানে এগারো মাইনাস টু এক্স বাই এখানে ফোর এখানে। ওকে, I think এটা বুঝতে পারছি আমরা এখানে। এখন আমাদের হচ্ছে আর গুণনের প্রসেস করতে হবে এখানে। ওকে, আর গুণ বলতে আমরা কি বুঝি এটা জানি হয়তো। এখানে আর গুণ বলতে আমাদের এখানে যে এর সাথে এটা গুণ হবে এন্ড এর সাথে এটা গুণ হবে, তার মানে ফোর এর সাথে কি হবে বারো গুণ হবে এখানে, বারো মাইনাস ফোর এক্স, আর তিনের সাথে কি হবে এখানে এগারো মাইনাস টু এক্স হবে এখানে। ওকে, মানে এই মানগুলো আমি যে গুণ করে দিই, চার বারো কত এখানে আটচল্লিশ হবে এখানে, আর চার চারে ষোলো এক্স হবে এখানে। ওকে, is equal to তিন এগারো তেত্রিশ হবে এখানে, মাইনাস ছয় হবে এখানে, সিক্স এক্স হবে এখানে। এরপর আমরা এখানে জাস্ট করবো কি এখানে এই যে এক্স গুলোকে একদিক নেবো এখানে, তো এই ষোলোটাকে আমি এইদিকে যে নেই, এখানে আটচল্লিশ আসছে এখানে, অ্যান্ড এই তেত্রিশটার পাশে মাইনাস তেত্রিশ হবে এখানে, আর এই ষোলোটা এই পাশে প্লাস ষোলো হবে, আর এখানে মাইনাস ছয় আছে এখানে। ওকে, তাহলে এই আটচল্লিশ থেকে আমি যেখানে তেত্রিশ বাদ দিয়ে দিই এখানে, তো আটচল্লিশ থেকে তেত্রিশ বাদ দিলে আমাদের এখানে পনেরো হবে এখানে, একটু ক্যালকুলেশন করে দেখবেন এখানে, আর এখানে হবে টেন এক্স হবে এখানে। ওকে, তার মানে আপনার একটা মান পাচ্ছেন এখানে, সে মানটা এরকম যে হচ্ছে আপনার মানে ten x is equal to এখানে পনেরো লেখা যাবে এখানে, বা এখানে এক্স is equal to কি পনেরো বাই টেন লেখা যাবে এখানে। তো আপনি যে পাঁচ দিয়ে কাটেন তো তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, মানে এখানে থ্রি বাই টু হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এক্স এর মান পেলাম এখানে। তখন আমরা করবো কি, এক্স এর মানটা আমি এখানে সমীকরণ তিনে বা চারে যে কোনো একটাতে বসালে আমাদের হয়ে যাবে এখানে। এক্স এর মানটা আমরা করবো কি সমীকরণ তিনে বসাবো অথবা চারে বসাবো, যে কোনো একটা বসালেই হয়ে যাবে। লিখবো যে সমীকরণ তিন নং সমীকরণে আপনি চার নম্বরে বসায় দেখবেন, সমীকরণে x is equal to three by two বসাই। তো চার নম্বর সমীকরণটা কি ছিল এখানে, এখানে আছে হচ্ছে চার নম্বর না তিন নম্বর, ওয়াই ইকুয়াল টু বারো minus four x by three, হ্যাঁ ওয়াই ইকুয়াল টু বারো মাইনাস ফোর এক্স বাই এখানে থ্রি আছে এখানে। আমি এখানে মানটা যদি বসাই দিই এখানে বারো মাইনাস ফোর এক্স মানে কত এখানে, এক্স মানে হচ্ছে থ্রি বাই টু এখানে, আর এখানে থ্রি এখানে। ওকে, I think আমরা বুঝতে পারছি এ পর্যন্ত এখানে। এরপরে জাস্ট আমাদের এখানে ক্যালকুলেশনের পালা, এখানে আমরা জাস্ট একটু ইয়া করবো যে আমাদের এটা দুই হবে এখানে, মানে বারো মাইনাস ছয় বা এখানে তিন, বা এখানে ছয় বাই তিন হবে এখানে, কারণ বারো থেকে ছয় বাদ দিলে হবে আর এটা টু হবে এখানে। ওকে, তো ওয়াই এর মান কত পেলাম এখানে, টু পেলাম, এটা থ্রি না টু এখানে হবে। হুম, তো ওয়াই এর মান আমরা পেলাম টু পেলাম এখানে। এখন আমাদের করবো কি নির্ণয় সমাধান, এক্স এবং ওয়াই এর মানটা এখানে দিয়ে দেবো এখানে, তাহলেই হয়ে যাবে। তো লিখবো এখানে অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই কত হবে এখানে three by two comma two এখানে, এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যান্সার এখানে। I think আমরা এটা বুঝতে পারছি এখানে এই ম্যাথটা। এরপর আমরা চার নম্বর ম্যাথটা এখানে করবো, x plus two by y এখানে। ওকে, চার নম্বর ম্যাথ এখানে। তো আমরা এখানে ম্যাথটা প্রথমত ইনিশিয়ালি তুলে নিই এখানে, যে কি বলছে এখানে x plus two by y is equal to seven, এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম। আর একটা কি মান দেওয়া আছে এখানে two x minus six by y. Okay, two x minus six by y is equal to কত ছিল এখানে নাইন, এটা হচ্ছে দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। এখানে তো এবং এবং লেখা লাগবে এখানে। ওকে, এবং এবং লিখতে হবে এখানে। তো এখন একটা বিষয় খেয়াল করুন এখানে, আমাদের এখানে আমরা এখানে চাইলে এখানে করতে পারি কি এরকম একটা কাজ করতে পারি, তো ধরি z is equal to one by y করতে পারি এখানে। এটা করলেও যে কথা না করলে একই কথা। তো কারণ আমাদের এখানে মানটা দেখুন, আমাদের এই যে টু বাই ওয়াই মানে কি বলুন তো, টু বাই ওয়াই মানে কি লেখা যাবে two into one by y লেখা যাবে এখানে। ওকে, তার মানে এখানে ওয়ান বাই আছে, আবার এখানে কি আছে বলুন তো মাইনাস সিক্স বাই ওয়াই মানে কি লেখা যাবে এখানে minus six into y by y লেখা যাবে। তার মানে এখানে ওয়ান বাই ওয়াই এর সহগ নিয়ে কাজ করবো, এখানে ওয়ান বাই ওয়াই এর সহগ নিয়ে কাজ করবো এখানে। ওকে, তো আমরা এখানে জাস্ট প্রথমত সমাধান যোগ্যতা যাচাই করবো এখানে।
কি লিখবো, জাস্ট এটা আমাদের এখন লিখলেও কোনো সমস্যা নেই, এখন লিখবো যে সমাধান যোগ্যতা যাচাই করে। ওকে, সমাধান যোগ্যতা যাচাই করে, তো যাচাই করে কি হবে এখানে এক্স এবং এখানে আমাদের ওয়ান বাই ওয়াই কিন্তু এখানে এর সহগ বিবেচনা করে, এর সহগ বিবেচনা করে, ওকে বিবেচনা করে আমরা এখানে কি করবো, এখানে আমরা এক্স এর সহগ কত এখানে বলুন তো, এক্স এর সহগ এখানে কিছু না একটা ওয়ান আছে না, মানে ওয়ান বাই টু এখানে, আর ওয়ান বাই এর ওয়াই এর সহগ কত এখানে টু আছে এখানে, আর এখানে কত মাইনাস সিক্স আছে এখানে। তো এই দুটো কিন্তু not equal to, ওকে এই দুটো কিন্তু আমাদের not equal to, not equal to মানে কিন্তু আমাদের এখানে এই দুটো সমান না মানে কি আমাদের সমীকরণ জোট কি এখানে সামঞ্জস্য এখানে, এবং একটি মাত্র সমাধান পাবো এখানে। অতএব সমীকরণ জোট সামঞ্জস্য সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান বিদ্যমান, ওকে এবং একটি মাত্র সমাধান বিদ্যমান। তো আমরা এখানে এই পর্যন্ত মোটামুটি আমরা এখানে বুঝতে পারছি যে আমাদের এই সমীকরণে কয়টা আছে সমাধান, একটা সমাধান আছে এখানে। এখন আমরা আগের মতো করে সমীকরণ দুই নিয়ে একবার কাজ করব, সমীকরণ এক নিয়ে একবার কাজ করব এবং দুই নিয়ে একবার কাজ করব, পরে আমরা এখানে মানগুলো সাইড করবো এখানে। ওকে, তো আমি এখানে লিখবো যে সমীকরণ এক হতে বা এক নং সমীকরণ হতে কি লিখবো এখানে আমরা এক নং সমীকরণ হতে, তো এক নম্বর সমীকরণটা কি ছিল এখানে x plus two by y is equal to seven. Okay, তো এখানে আমাদের ওয়াইটা বের করা একটা পেইন, এই জন্য আমরা করবো এক্স এর মানটা সাইড করবো এখানে। তো আমি করলাম কি এখানে এক্স লিখে এ পাশে আমাদের সেভেন আছে, আর এই টু বাই ওয়াইটা এ পাশে প্লাস মাইনাস হয়ে যাবে এখানে, টু বাই ওয়াই হবে এখানে। ওকে, এটাকে আমি এখানে তিন নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে, এবং দুই নম্বর সমীকরণ হতে এখান থেকে আমি এক্স এর মানটা বের করবো এখানে। ওকে, তো সমীকরণ দুই হতে আমরা কি করবো এক্স এর মানটা বের করবো এখানে। আচ্ছা, তো এখানে লিখবো যে দুই নং সমীকরণ হতে সমীকরণ হতে, তো দুই নম্বর সমীকরণ কি ছিল এখানে two x minus six by y is equal to nine ছিল এখানে। তো এই দুই নম্বর সমীকরণ হতে আমরা এখানেও এক্স এর মানটা এখানে সাইড করে নেবো এখানে। তো আমরা এখানে যদি এই টু এক্সটা এ পাশে রাখি, এখানে নাইন থাকবে এখানে, আর এই মাইনাসটা পাশে প্লাস হয়, প্লাস সিক্স বাই ওয়াই হবে এখানে। ওকে, আর আমরা এখানে এক্স এর মানটা সাইড করতে যাচ্ছি এখানে। ওকে, কার মানটা এখানে এক্স এর মানটা, তো এই এক্স এর মান সাইড করতে চাইলে আমাদের কিন্তু এই টু কিন্তু আমাদের কি হবে এখানে নিচে ভাগ হয়ে যাবে এখানে। তার মানে এরকম হবে যে এক্স is equal to কি হবে এখানে ওপরে মানে হচ্ছে এটা nine plus six by y. Okay, আর এখানে টু আমাদের নিচে ভাগ হয়ে গেল এখানে। তো আমি এটাকে চার নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। আমরা তিন নম্বর এবং চার নম্বর দুটো কিন্তু ইকুয়েশন পেলাম, এবং এই দুটার মধ্যে দেখতেছি দুটার ক্ষেত্রে আমাদের এক্স এর মানটা সাইড হয়েছে এখানে। ওকে, তো এবার লিখবো আমরা কি এখানে সমীকরণ তিনে, মানে তিনে এখানে এক্স এর মান বসাবো, অথবা এখানে যদি বসাই তাও যে কোনো একটা করলে হয়ে যাবে এখানে। তো লিখবো যে এখানে তিন নং সমীকরণ হতে প্রাপ্ত মান চারে বসাই এখানে। ওকে, তো লিখবো এখানে তিন নং সমীকরণ হতে, তিন নং সমীকরণ হতে প্রাপ্ত মান সমীকরণ চারে বসাই এখানে। ওকে, চারে বসাই। তো আমাদের এখানে এখানে এক্স এর মানটা কত, seven minus two by y এখানে। ওকে, কি আছে এখানে seven minus two by y এখানে আছে। আর এখানে এই এখানে মানটা কত ছিল এখানে, এখানে ছিল আপনার হচ্ছে nine plus six by y, আর নিচে কি আছে টু আছে এখানে। ওকে, তো এই টু তো আমাদের কি হবে এখানে আর আর যদি আমি গুণ করে দিই এখানে, আর আর গুণ অ্যাপ্রোচটা যে করি এখানে, তাহলে কেমন হবে এখানে এর নিচে কিছু একটা ওয়ান আছে, তার এই টু এর সাথে গুণ হবে আর এর সাথে আমাদের এটা গুণ হবে এখানে, তার মানে two into seven minus two by y R nine plus কি এখানে সিক্স বাই ওয়াই থাকবে এখানে। ওকে, তো এটা আমাদের এখানে ফাইনালি পাবো এখানে একটা মান। কারণ এখান থেকে আমাদের আবার ক্যালকুলেশন করতে হবে এখানে, সেই ক্যালকুলেশন কেমন, আমরা দুই দিয়ে যে গুণ করি কত হবে, সাত দুগুণে চোদ্দ হবে এখানে, মাইনাস এই দুই দিয়ে রেখ করলে চার হবে এখানে, ফোর বাই ওয়াই হবে এখানে, নাইন হবে এখানে, প্লাস সিক্স বাই ওয়াই হবে এখানে। তো আমরা এখানে ওয়াই গুলোকে একদিক করবো এবং কি এই মানগুলো একদিক করবো এখানে। তো আমাদের এখানে চোদ্দ আছে এখানে, আর নয়টায় পাশে আছে মাইনাস হবে এখানে, এবং এখানে সিক্স বাই ওয়াই আছে এখানে। এখানে আমাদের এই ফোর বাই ওয়াইটা আমাদের পাশে গেলে কি প্লাস ফোর বাই ওয়াই হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন এই পর্যন্ত আমাদের এখানে ফোর বাই ওয়াই, কিন্তু এটা আবার জি না, জি মনে করার দরকার নেই এখানে। ওকে, এটা হচ্ছে ওয়াই। এখন আমাদের এখানে যে কাজটা পাবো এখানে সেটা হচ্ছে আমাদের জাস্ট বের করতে হবে কি ওয়াই এর মানটাকে আমাদের এখানে সাইড করতে হবে এখানে, জাস্ট অ্যামাজিং ভাবে আমাদের এখানে সাইড করতে হবে এখানে মানটাকে। ওকে, তো আমরা এখানে কিভাবে করতে পারি মানটা একটু দেখুন। এখানে চোদ্দ থেকে নয় যদি বাদ দিই এখানে, তো চোদ্দ থেকে নয় বাদ দিলে পাঁচ হবে এখানে, এখানে লসাগু কত এখানে ওয়াই হবে, আর এখানে কি সিক্স প্লাস ফোর হবে না, তার মানে আমাদের টেন বাই কত হলো এখানে ওয়াই হলো এখানে। ওকে, তার মানে এই ওয়াইটা আমি যে এখানে নেই ভাগ আছে গুণ হয়ে যাবে এখানে, আর পাঁচটা এখানে গুণ আছে ভাগ হয়ে যাবে, মানে টেন বাই ফাইভ হবে এখানে, দুই পাবো কিন্তু এখানে ওয়াই এর মান। ওকে, এটা হচ্ছে কাটিয়ে আমি কত পাবো এখানে দুই পাবো এখানে, তাহলে ওয়াই এর মান কত পেলাম এখানে টু পেলাম এখানে। ওকে, তো ওয়াই এর মান যদি টু হয় তাহলে আমাদের এখানে যে কোনো একটা সমীকরণে বসাবো। তো দুই নং সমীকরণে, দুই নং আপনি একে দিলেও কোনো সমস্যা নাই, সমীকরণে ওয়াই ইকুয়াল টু টু বসাই। তো দুই এখানে বসালাম, আমি এখানে তিনে বা চারে বসাবো, তিনে বসাবো তাহলে ইজি হয়ে যাবে এখানে। তো তিন নম্বর ইকুয়েশনটা কেমন ছিল এখানে, তিন নম্বর ইকুয়েশন হচ্ছে x is equal to seven minus two by y এখানে। Okay, seven minus two by y, x equal to seven minus two by y এখানে, seven minus two by y মানে কিন্তু টু এখানে, তো এখানে টু টু যদি কাটি এখানে তাহলে ওয়ান থাকবে, তার মানে seven minus one equal to K six থাকবে, তার মানে এক্স এর মান কত এখানে সিক্স। ওকে, তো আমাদের এখানে নির্ণয় সমাধান কত হবে এখানে লিখবো যে এখানে নির্ণয় সমাধান, সমাধান এক্স কমা ওয়াই কত হবে এখানে, এক্স এর মান হচ্ছে সিক্স আর ওয়াই মান হচ্ছে টু এখানে। ওকে, I think বুঝতে পারছেন। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে যে অপনয়ন পদ্ধতি সমাধান, এটা নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।